মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দরুদ পড়িও। মন যদি দিতে হয় কাকে মন দেব?
নবীকে।
জোরে বলেন না। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় কাকে ভালোবাসো? নবীকে বাঁচাও। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলুন। নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোরকান সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা চল রে বাবা, আমার নবীজি আমাদেরকে কতটাই না মহাব্বত করে। যেই নবী আমার দুনিয়াতে আসার পরে উম্মতের খোঁজ নিয়েছে রে বাবা, এখনো আমার নবীজি মদিনাতুল মুনাওয়ারায় এখনো উম্মত উম্মতি বলে কান্না করে। এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আমার নবীজিকে বাবা মদিনাতে তিন দিন ধরে খুঁজে খুঁজে পাওয়া যায় না। মদিনাতে তিন দিন ধরে নবীকে নিখোঁজ, নবীকে খুঁজে পাওয়া যায় না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা একটা উলঙ্গ তলোয়ার নিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি বলতেছেন, বলো গো আবু বকর ভাই, ভাই আমরা তো নবীকে তিন দিন ধরে দেখতে পেলাম না, তিন দিন ধরে নিখোঁজ হয়ে গেল। বলো গো আমার আবু বকর ভাই, চলো যাই মুনাফিকের কাছে যাই, ওই মুনাফিকের গর্দান কেটে কেটে জমিনে ফেলে দেব। বাবাজি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে বাবা মুনাফিকের কাছে গেছেন। যাওয়ার পরে বলতেছে, এই মুনাফিকের দলের বলো বলো আমার দয়ার নবীকে কোথায় তোমরা লুকিয়ে রেখেছো? যদি তোমরা সত্য কথা না বলো তোমাদের গর্দান কেটে জমিনে ফেলায়া দেব। বাবা যে মুনাফিকের দলের থরথর থরথর করে বাবা কাঁপতে লেগেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো ওমর ফারুক ভাই, আপনি মাথা গরম করবেন না। মুনাফিকের দলেরা বলছে, গো উমর, তোমার নবী কোথায় আছে আমরা তো জানি না, আমরা তো লুকিয়ে রাখি না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো উমর, চলো না যাই, আমরা নবীকে তালাশ করি, কোথায় আছে নবী? আমরা এক পালা নবীকে দেখতে না পেরে থাকতে পারি না। ও গো উমর, চলো না যাই, একবার নবীকে ধরে বের করি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা, এটাই হলো নবীর প্রতি মুহাব্বত, এটাই হলো নবীর প্রতি ভালোবাসা। জোরে বলুন এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম বাবা, কোন সাহাবী বাবা আমার নবীকে তালাশ করতে লাগলেন।
সুবহানাল্লাহ।
বাবা যে কোন জায়গাতে পাওয়া যায় না। এরকম ভাবে বাবা আপনার চলতে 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 বাবা একটা জাবালে সলাত বলে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের নিচে একটা রাখাল আপনার উট চড়াতেছে, বকরি চড়াতেছে। বেরাদার ইসলাম হযরত ওমর ফারুক বলছে, গো ভাই, আপনি কি আল আমিনকে দেখেছেন? রাখাল বলতেছে, আমি তো আল আমিনকে জানি না, আল আমিনকে চিনি না। বাবা যে মুসলমান ভাইরাও, রাখালকে বলছে, গো ভাইরা, তবে শুনে নিন শুনে নিন, আমি তিন দিন থেকে দেখতেছি একটা যুবক ছেলে জাবালে সলাতের পাহাড়ের উপরে উঠেছে। একদিন নয়, দুদিন নয়, তিন দিন ধরে যেন সেজদা নত করে আছে। বাবাজি মুসলমান ভাইরাও, রাখালকে বলতেছে, গো ভাইরা, তিন দিন ধরে যে ওই ছেলেটা পাহাড়ের উপরে আছে, আমার উটে যেন ঘাস খায় না, আমার বাকরিতে যেন ঘাস খায় না, উটের বাচ্চারা যেন দুধ পান করে না, সমস্ত উট বাকরি যেন ওই জাবালে সলাতের পাহাড়ের দিকে তাকায় আছে। তাইলে বাবাজি বোঝা গেল আমার নবীকে চিনেছে উটে, আমার নবীকে চিনেছে বাকরিতে, আমার নবীকে চিনেছে বাবা ছাগলে, আমার নবীকে চিনেছে বনের হরিণে, আমার নবীকে চিনেছে বাঘে। আমরা মানুষের শ্রেষ্ঠ জীব হইয়া এখনো বাবা নবী চিনতে পারলাম না। যদি নবী চিনতে পারতাম রে বাবা, বাবাজি লোক ভুঁই হাল চাষ করে খেতাম না। যদি নবী চিনতে পারতাম কখনো সুদ খেতাম না। যদি নবী চিনতে পারতাম কখনো মদ পান করতাম না। যদি নবী চিনতে পারতাম জীবনে মেলাতে ঠেলা খেতাম না। যদি নবী চিনতে পারতাম জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করতাম না। বাবা যে অবলা জীবেরা নবীকে চিনেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাবা যে দোনো সাহাবী জাবালে সালাতের পাহাড় উঠলেন। ওঠার পরে নবীকে সালাম দেয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আপনাকে মদিনাতে তিন দিন ধরে আমরা দেখতে পাই না, আমরা তিন দিন ধরে না খাওয়া দাওয়া করে আছি। ওগো নবীজি, আপনি মাথা মোবারকটা সেজদা থেকে তুলে নিন। আমার নবীজি কথা বলে না বলে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে চাই, বলো গো নবীজি, আপনি মাথা মোবারক তুলুন না, মদিনার সমস্ত যুবক ছেলেরা আপনার জন্য পাগল দিবানা হয়ে গেছে, বাচ্চা বাচ্চা ছেলেরা তারা যেন ধুলোতে যেন গড়পিন করতেছে। ওগো নবীজি, মাথা মোবারক তুলুন আর আপনি তাড়াতাড়ি করে মদিনায় চলুন। তবু আমার নবীজি মাথা মোবারক তুলেন না, তুলেন না। বাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো ওগো আমার নবীজি, আমার জীবন যত গলি নেকি আছে নবী গো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। ওগো নবীজি, একবার মাথা মোবারক তুলুন। নবী আমার মাথা মোবারক সেজদা থেকে তুলে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উমর ফারুক বলছে, ওগো নবীজি, কিসের জন্য আপনি মাথা মোবারক তুলছেন না, বলুন না বলুন না। আমার নবীজি বলতেছে, ওগো উমর, আমার গুনাহগার উম্মতকে আল্লাহ পাক আল্লাহ তাআলা যতক্ষণ জান্নাতি না বানাবেন, আমি দয়ার নবীজি, রহমতের নবী, নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কা সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, বলো গো উমর, আমার গুনাহগার উম্মতগুলোকে যতক্ষণ পর্যন্ত জাহান্নামী থেকে জান্নাতি না বানাবে, আমি নবীজি সেজদা থেকে মাথা মুবারক তুলব না। এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, এ বীর বাবা হযরত আবু বকর সিদ্দিক বলছে, ওগো নবীজি, আপনি তাড়াতাড়ি করে মাথা মুবারক তুলুন, এবার মদিনাতে চলুন।
সুবহানাল্লাহ।
উমর ফারুক বললেন, উমর ফারুকের সামনে কি দান করে দিলেন, তবু আমার নবীজি উম্মতের মুহাব্বতে বাবাজি আমার নবী মুস্তাফা সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা মুবারক তুলে না, জোরে বলেন।
ওমর ফারুক বলছে, আবু বকর ভাই আপনি একটু চেষ্টা করেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো নবীজি, আপনার জন্য খাতুন জান্নাত কান্না করতেছি, আপনার জন্য ইমাম হাসান ইমাম হোসেন কান্না করতেছি। ওগো নবীজি, নবীজি, যেই খাতুনে জান্নাত আপনাকে এক ঘন্টা যদি না দেখতে পাই, খাতুনে জান্নাত থাকতে পারে না। ওগো নবীজি, তিন দিন ধরে আপনাকে খাতুন জান্নাত দেখতে পাই না, খাতুন জান্নাত আপনার জন্য কেঁদে কেঁদে পাগল, হযরতে আলী কেঁদে কেঁদে পাগল। আমার নবীজি তবু বাবা মাথা মুবারক তুলেন না, তুলেন না। হযরত আবু বকর সিদ্দিক বলতে, যখন নবীজি আমার যত গলি নেকি আছে আপনার উম্মতের জন্য দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো নবীজি, আপনি মাথা মুবারক তুলুন। আমার নবীজি কোনো মতেই মাথা মুবারক তুলেন না। হযরত ওমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে আপনার পাহাড় থেকে নেমে বাবা যে হযরত আলীর কাছে গেলেন। ওগো আলী, আলী, তোমার শ্বশুর আব্বার খোঁজ পাওয়া গেছে। হযরত আলী বাবা চোখের পানি ফেলা বলতেছে, ওগো ওমর ফারুক ভাই, আমার নবীকে তিন দিন ধরে দেখতে পাই না, আমি তো খেতে পারি না, আমি তো ঘুমাতে পারি না। যে আলী বলতেছে, বলো গো ওমর ফারুক ভাই, যেই নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি যখন আমার কাবাতে যখন আমার জন্ম হয়েছিল, আমি চোখখানা খুলতেছিলাম না, শুধু একটার কারণে চোখ তিন দিন ধরে করেনি, আমার নবীকে এক নজর দেখার জন্য। ওগো ওমর ফারুক ভাই, আমার নবী মুস্তাফা যখন আমার ঠোঁটে যখন একটা চুমা দিয়ে দিলেন, কপালে যখন চুমা দিয়ে দিলেন, তখনই আমি চোখ কানা খুলে দয়াল নবীজির চেহারা মুবারক দেখেছি। ওগো ওমর ফারুক ভাই, আপনি বলুন না আমার নবীকে কোথায় গেলে পাওয়া যায়? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বলো গো আলী, এক কাজ করো, তুমি খাতুনে জান্নাতকে এবং ইমাম হাসান ইমাম হোসেনকে সঙ্গ করে নিয়ে যান জাবালে সালাতের পাহাড়ের উপরে। জোরে কোন সুবহানাল্লাহ।